আরে ভাই ভাই আমার লাইফ শেষ ভাই। ইরে আল্লাহ আল্লাহ ভাই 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 দাঁড়া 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 দাঁড়া, আরে মরে গেলাম মরে গেলাম।
শিবা তাড়াতাড়ি রিভাইভ দে ভাই। আল্লাহ তোর কি পরিমাণ লাইফ কাটছে রে ভাই, আল্লাহ দেখে ভাই মাথা নষ্ট লাইফ কাটছে।
আল্লাহ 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 ভাই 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 ভাই
শিবা তাড়াতাড়ি দেখি জোন কত ইরি ভাই রে ভাই স্যাংশন কোন আচ্ছা ভাই তুই আমার রিভাইভ দিলি নাকি জন্য ভাই?
ভাই আমার কাছে আরে মেডিকেট শেষ। আল্লাহ ভাই জোন কত দূর দেখ।
জোন অনেক দূর চলে গেছে, তাড়াতাড়ি জোন না ভাই।
আরে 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 গেলাম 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 যাই।
কত প্লেয়ার নামছে দেখ, জোনে জোনে প্রচুর প্লেয়ার রে ভাই।
আরে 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 জোন কত দূর ভাই।
তোর কাছে মেডিকেট টেডিকেট আছে তো? এই তো এই পাশে দেখ লুট বক্সে পাইছে কি ভাই, লুট বক্সে।
আরে আরে এটা কি ভাই? ওরে ভাই জোন কত দূর দেখ দেখ দেখ
আল্লাহ ভাই দেখ জোন বহুত দূরে রে ভাই, জোন অনেক দূরে। এবার তোর কাছে লুট বক্সে মেডিকেট আছে?
ভাই রে ভাই। ভাই দাঁড়া দাঁড়া আমি দেখেছি যাই ভাই, আমার জোনে যাওয়া লাগবে ভাইয়া।
মেডিকেট ভাই রে ভাই তাড়াতাড়ি জোনে ঢুক ভাই। ভাই আমাকে রিভাইভটা দিয়ে যা শিবাত।
ভাই
আরে ভাই আমাকে রিভাইভটা দিয়ে যা রে ভাই, এখন মাইনাস খাতে ভাই, লাইফ কি পরিমাণ কাটছে দেখ
ভাই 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 ভাই
ভাই। ই রি ভাই রে ভাই মেডিকেট দিয়ে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি শিবাত। দেখ এত দেরি করিস ভাই, দেখি কি পরিমাণ লাইফ কাটে।
ভাই কত দূর জোন ভাই।
এ রে ভাই আমার একটা প্লেয়ার নক হয়ে গেছে ভাই,
আল্লাহ
একটা প্লেয়ার নক হয়ে গেছে রে।
ভাই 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 গেলাম গেলাম।
শিবাত লাইফ দেখ কি পরিমাণ কাটছে ভাই।
আরে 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 গেলাম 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 ভাই, কত দূর জোন ভাই।
শিবাত কাম সারছে রে ভাই। এই ভাই সুমন নক হয়ে গেছে, মেজাজটা কি লেভেলে খারাপ হয় ভাই। তোরে কইছি যে তোকে কইছি যে আমাকে রিভাইভ দিতে ভাই, তুই আমাকে রিভাইভ না দিয়ে অরেক রিভাইভ দিছিস কি জন্য পালবাটা আমার?
ওরে কোন দুনিয়ায় জোন পড়ছে ভাই। আল্লাহ আরে ভাই আমার কাছে টোকেন ছিল না রে ভাই।
তুই আমাকে রিভাইভ দিতি, অরেক রিভাইভ দিতে গেছিস কি জন্য? ওরা দেখ তো নামে মরে গেছে
জোন কত দূর যাই।
ভাই। তোমরা কি ইয়ে করতে পারো না, সার্ভাইভ করতে পারো না? এখনই ফাইটে যায় গেছো মরে এখন।
ওরে জোন কত দূর ভাই।
এবার তুই কোনো মতে জোনে ঢুক ভাই, এই দেখি লাইফ কি পরিমাণ কাটছে দেখে দে দে
আল্লাহ ভাই তাই
ভাই, কোনো মতে খালি জোনে ঢুক ভাই, জোন এখনো কিন্তু অনেক দূরে।
রে ভাই রে ভাই কি একটা অবস্থা
এবার মেডিকেট ছাড়িস না ভাই, মেডিকেট ছাড়িস না, মেডিকেট ছাড়লে কিন্তু মরবি।
ভাই, অনেক দূর জোন ভাই।
মেডিকেট ছাড়লে শেষ, মেডিকেট ছাড়লে শেষ তুই।
আল্লাহ ভাই ভাই কত দূর জোন চলাচ্ছে দেখ।
মার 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 মার, এত পরিমাণ লাইফ কাটছে কে কাহিনী বুঝলাম না ভাই।
আল্লাহ ভাই
কিরে মেডিকেট নাই নাকি মেডিমার?
আছে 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 ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া
এই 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 দেখ দেখ এই দে সামনে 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 প্লেয়ার, সামনে প্লেয়ার, নামে উড়ে দে, নামে উড়ে দে।
রে রে ভাই
হ্যাঁ ক্লিয়ার দিয়ে দে, ক্লিয়ার দিয়ে দে, প্যাক করে নে। হ্যাঁ
ভাই ভরপুর লুট ভাই।
লুট করে নে, লুট করে নে। ওই যে প্লেয়ার আছে কিন্তু রে। এবার কি রে কয়টা প্লেয়ার? এবার সেবে খেল, সেবে খেল।
এ দো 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 ভাই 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 ভাই
ইয়ে তো ইয়ে তো কি কয় রে, টাওয়ারে উঠ, টাওয়ারে উঠ শিবা, টাওয়ারে উঠ
দো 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 ভাই পলায় দেয় ভাই।
শিবা, টাওয়ারের দিকে উঠে। লাস্ট জন এখন কিন্তু চারদিকে প্লেয়ার থাকবে, টাওয়ারে উঠে, কে টাওয়ারে উঠ।
ভাই রে ভাই
দিল রে, দিল রে ভাই, এবার উপর থেকে মার।
এ রে একটুর জন্য হলো না। এই রে রে পিছে player. Knock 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 knock.
এ ভাই
এবার উপরে প্লেয়ার আসছে। এবার আরেক স্কোয়াডটা মারছে পিছে। ভাই এই সাইডে আরেক স্কোয়াড ভাই। যা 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 মার মার, এক করে ফেলাচ্ছে। এই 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 প্লেয়ারটা আর নক নক। ও হেডশট হেডশট হেডশট। ওরে ভাই স্কার দিয়ে শর্ট রেঞ্জে ভালো হেডশট লাগতো। ক্লিয়ার দে, ক্লিয়ার দিয়ে দে। ওকে ওয়াল ফাটাক, ওরাই ওয়াল ফাটাক। ক্লিয়ার দিয়ে দে প্লেয়ারটা, ক্লিয়ার দে, নক আপ প্লেয়ারটা ক্লিয়ার দিয়ে দে।
রীতি রীতি ভাই
দে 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 রে। তোর কাছে এমন হয় নাকি?
এমন শেষ দাইত।
দিকে লুট কর, দেখে কে লুট পাস নাকি।
এ দে দে লুটাছে
লুট করার বাদে কি দিয়ে কি গান দিয়ে মারছু? এটা ডান্সার প্লেয়ার ভিতরে ঢুকলো, ভিতরে ঢুকলো। Knock knock knock. Head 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 last shot. O P O P O P O P. পিছে প্লেয়ার আছে শিবাত। O P O P O P. এরে ইনজেকশন মারে দাঁড়া গেছিল শিবাত। বাইরে না, জোন কিন্তু একদম ছোট হয়ে গেছে শিবাত।
ভাই রে ভাই কি একটা অবস্থা
জোন কিন্তু একদমই ছোট হয়ে গেছে ভাই। জোন একদম লাস্ট জোন শেষ একদম। দেখে চারদিকে কিন্তু প্লেয়ার শিবাত। বাইরে বাইরে এই দে দে সাইডে প্লেয়ার, ডান সাইডেও প্লেয়ার আছে দেখে। এই দে দে দে। ও মাই গড, মাথা নষ্ট শিবাত। এটা এটা এটার উপরে আছে। O P O P O P. Oh my god শিবাত, তো সামনে একটা প্লেয়ার আছে এখনো।
ভাই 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 ওর একদিন কি আমার একদিন।
যেভাবে বুইয়া করা লাগবে কিন্তু শিবাত, বুইয়া কিন্তু করাই লাগবে। আমি অত কিছু জানি না ভাই, বুইয়া না করলে কিন্তু মারা সারা পুরাই। গ্রেনেড টেল গ্রেনেড করে দাও।
দাঁড়া দাঁড়া ভাই ইয়া ফেলাই দি ভাই, সব নর্মাল মেডিকেল ফেলাই দি
আরে তুই এমনি মারে দে ভাই।
ভাই রে ভাই। তাই তাই
গ্রেনেড কর, গ্রেনেড কর, গ্রেনেড কর রে। ওইটা লাইফ কাট এমনি মার খাবি তুই দেখিস। বুইয়া না হলে দেখিস ভাই, তোকে যদি আজকে আনফ্রেন্ড না করে দিছি, বুইয়া না হলে কিন্তু আনফ্রেন্ড করে দেবো ভাই তো, ঠিক আছে? ভালো একটা মারে দে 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 দে। হ্যাঁ এবার এবার দেখ কিরকম লাগে। লঞ্চার দিয়ে এবার ফাটা দিবি কিরকম লাগে দেখিস। মেডিমার মেডিমার সুপার মেডি কট আছে
ভাই আছে অনেকগুলো তাই এখন আটটা আছে।
ভাই। যদি যদি খালি বুইয়া না হইছে রে। বনফায়ার আছে
না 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 বনফায়ার নাই তাই
শেষ। এখনো ইয়ে শুরু দেয় ওটা, ওটা এখনো সিঙ্কি করেনি সে, তুই শেষ, তুই শেষ।
ও ভাই
भाई रिस्क नहीं लेने का, बिल्कुल रिस्क नहीं लेने का भाई, बिल्कुल भी रिस्क नहीं लेने का।
ভাই রে ভাই, লাস্ট টাইমে বিলকুল রিস্ক নাই লেনে কা ভাই রে ভাই, লাস্টে এসে ওপি শট আছে, যা মাথা নষ্ট হয়েছে যা।